বন্ধুরা, আমি গোটা কোরআন শরীফের যে বাংলা অনুবাদগুলো ধাপে ধাপে আপনাদের সামনে তুলে ধরবো। তো আজকে আলোচনা করব সূরা আল বাকারার ছত্রিশ নম্বর আয়াত থেকে। দেখি দশ বারো মিনিটের কতটুকু যাওয়া যায়, কতটুকু পড়া যায়। সূরা আল বাকারা আয়াত নম্বর ছত্রিশ। কিন্তু শয়তান তাদেরকে উহা হতে পদস্খলন ঘটালো। অর্থাৎ ওই যে এখানে আপনার পঁয়ত্রিশ নম্বর আয়াতটা বলি, তাহলে আপনি বুঝতে পারবেন। এবং আমি বললাম, আল্লাহ বলতেছে, আমি বললাম হে আদম, তুমি ও তোমার সহধর্মিণী জান্নাতে বসবাস করো এবং তথায় সুখে থাকো, কিন্তু এই বৃক্ষের নিকট যেও না, হলে তোমরা জালেমের অন্তর্ভুক্ত হলে। ওই যে জান্নাতে আদম হাওয়াকে রাখা হলো এবং বললো যে এই নিষিদ্ধ গাছের কাছে যেও না, এটা ছিল সৃষ্টিকর্তার নির্দেশ। কিন্তু আদম হাওয়া সেই নির্দেশ অমান্য করলো। তারপরে এই কাহিনী আর কি, ছত্রিশ নম্বর আয়াত। কিন্তু শয়তান তাদের উহা হতে পদস্খলন ঘটালো এবং তারা সেখানে ছিল, সেখান হতে বহিষ্কার করলো। অর্থাৎ আদম হাওয়া যে জান্নাতে যে আরামায়েশের সাথে ছিল, সেই আরামায়েশটা নষ্ট হয়ে গেল। এই যে আরামায়েশটা নষ্ট হয়ে গেল, এই কাহিনী পৃথিবীর শত শত ধর্মে আছে, আমি জানি। যেমন গ্রিক ধর্মে আছে একটা গোল্ডেন আপেল নিয়ে গন্ডগোল হয়েছিল। তারপরে সনাতন ধর্মে আছে দেবতা ওষুধের মধ্যে যুদ্ধ হয়েছিল। তারপরে মিশরীয় ধর্মে আছে সে তার তার ভাই ওসাইরিসের সাথে যুদ্ধ হয়েছিল। হ্যাঁ, তারপরে ইসে আপনার সুমেরীয় অঞ্চলের যে ধর্ম আছে সেখানে আছে যে একটা ই নিয়ে ওই যে গিলগামেশ অন্যায়ভাবে গরু হত্যা করেছিল এবং বনের রাজা হুমবাবার সাতটা ছেলেকে হত্যা করেছিল, ফলে দেবতার সাথে যুদ্ধ হয়। এই যুদ্ধের কাহিনী পৃথিবীর শত শত হাজার হাজার ধর্মে আছে। এটা যদি আপনারা দেখতেন, আমি যেহেতু জগতের বিভিন্ন ধর্মের ছাত্র, আমি এইগুলো আমার মনে আছে, আমি বলতে পারি, ঘন্টার পর ঘন্টা বলে যেতে পারবো, কিন্তু এতে ডিস্টার্ব হবে। চলুন কোরআনে কি আছে আমরা সেই বিষয় নিয়ে আলোচনা করি। তাহলে দেখলাম যে শয়তান তাদের উহা হতে পদস্খলন ঘটালো এবং তারা যেখানে ছিল সেখানে হতে বহিষ্কৃত করলো। ওই যে জান্নাত থেকে তাদেরকে তাড়িয়ে দেওয়া হলো আর কি। আমি বললাম, আল্লাহ বললো আর কি, আমি বললাম নেমে যাও। দেখেন এই এই কোরআন নিয়ে প্রচুর বাড়াবাড়ি করা হয়, কিন্তু প্রচুর বাড়াবাড়ি করা হয় এবং অনেক অনেক বেশি মিথ্যে কথা বলে। যেমন উকিলদের মধ্যে আছে না, শতকরা নিরানব্বই পার্সেন্ট মিথ্যে কথা না বলতে পারলে ভালো উকিল হওয়া যায় না। এই ধর্মের বেলাও নিরানব্বই পার্সেন্ট মিথ্যে কথা না বলতে পারলে উকিল হওয়া যায় না, ঠিক আছে? আদম হাকে যদি সেই আসমান থেকে ছুঁড়েই ফেলাতো, তাই না, তাহলে তো তাদের হাড্ডি গুড্ডি ভেঙে যেত না, টুকরো টুকরো হয়ে যেত, কিন্তু তাদের তো কিছু হয় নাই, তাই না? আর তখন ছিল গহীন জঙ্গল, বন, ফেলালে বাঘে খাইতো, সাপে খাইতো, তাই না, হায়ানাই খাইতো, কুকুরে খাইতো, খাইতো না। আসলে বিষয়টা তা না, বিষয়টা একটু ভিন্ন রকম। পরে দেখলো যে না, এই কোরআনের এই কথার সাথে তো মেলে না, তাই না? তখন আবার হাদিস তৈরি করছে।
যে আদমকে পাহাড়ের পর একাই দিয়ে নামায় দেওয়া হয়েছিল, তাই এরকম এরকম অনেক কাহিনী আছে আর কি, অনেক কাহিনী। যাই হোক, আমি বললাম, অর্থাৎ আল্লাহ বলতেছে, আমি বললাম নেমে যাও তোমরা একে অপরের শত্রুরূপে। আদম এবং হাওয়া নাকি শয়তান, শয়তান আর মানুষের মতো শত্রুতা, এবং পৃথিবীতে কিছুকালের জন্য তোমাদের বসবাস জীবিকা রইল। এখানে আমার একটা প্রশ্ন আছে কিন্তু, যে এখানে আদম হাওয়া তো কোনো অন্যায় করে নাই, আপনার অন্যায় করছে না, তারা অন্যায় করে নাই, তারা জান্নাতে ছিল, ভালো কথা, জান্নাতে ছিল, আল্লাহর কথা মাত্র মানতো, চলতো। কিন্তু এই ইবলিশ শয়তান চক্রান্ত করে কৌশল করে আদম হারে খাওয়াইছে, তো দোষটা কার? ইবলিসের। আল্লাহ পারতেন একে থাবড় দিয়ে বিয়াদবের বত্রিশটা দাঁত ভেঙে দিতে পারতেন না? আল্লাহ পারতেন না? পারতেন। আল্লাহ কিন্তু একটা থাবড় দিয়ে ইবলিসের দাঁতগুলো ভেঙে দিতে পারতেন। বেয়াদব, তোরে জান্নাতে ঢুকতে কইছে কিটা, তোর কি পারমিশন আছে? শাস্তি তো ইবলিস দিতে পারতেন না। আবার আদম হওয়া তো সহজ সরল, কেবল ওদেরকে তৈরি করছি, ওদের জান্নাতের কোনো অভিজ্ঞতা নাই, তুই কেন তারা কুচক্রান্ত করলি, তাই না? তো দাঁত একটাও রাখবে না, পারতেন আল্লাহ? পারতেন। আবার আল্লাহ পাক এটাও করতে পারতেন, এই যে জান্নাতের ভিতরে যে একটা নিষিদ্ধ গন্ধব গাছ ছিল, তাই না, এই গাছের চারপাশে লোহা দিয়ে আটকা দিতে পারতেন যাতে আদম হাওয়া না যেতে পারে। যেমন ছাগলের হাত থেকে রক্ষা করার জন্য আমরা বেড়া দেই, আল্লাহ পাক একটা বেড়া দিতে পারতেন, পারতেন না? অথবা এক অপশন আছে ইবলিসকে থাবড়ায় দাঁত ভেঙে দিতে পারতেন, দ্বিতীয় অপশন হচ্ছে ওই গন্ধব গাছের চারপাশে বেড়া দিতে পারতেন, আর তৃতীয়ত আপনার কি করতে পারতেন, ওই জান্নাতের যে গন্ধব গাছ, নিষিদ্ধ গাছের পরে কয়েকজন ফেরেশতা বসায় রাখলে পারে, তখন ওরা দম দেয়, কে রে? বলে আমি Adam, get out from here, there is no your permission, don't touch any fruit, তুমি কোনো ফলে হাত দেবা না, because it is our advice from our almighty creator, এটা আমার আল্লাহর নির্দেশ যে এই গাছের ফলে হাত দেওয়া যাবে না, তাই না? তখন ওদিকে আবার আদম হাওয়া এগোতিও না, ওই জান্নাতের ওই গাছের দিকে যেতই না, তাই না? কিন্তু আসলে এখানে একটা ফাঁক রয়ে গেছে, একটা রহস্য রয়ে গেছে, সেটা কি রহস্য আমরা জানি না, ঠিক আছে? তবে আমাদের বিবেক যেহেতু শ্রেষ্ঠ আদালত, বিবেক বলে যে ভালো কাজের ফল কখনো খারাপ হতে পারে না, আর খারাপ কাজের ফল কখনো ভালো হতে পারে না। তার বাস্তব প্রমাণ হচ্ছে কি, দেখবেন যে তেঁতুল গাছে কখনো আপনার আপেল হবে না, হবে? হবে না। মিষ্টি আঙ্গুর হবে না, টক গাছে টক আঙ্গুরই হবে। তাই বোম্বাই মরিচ গাছে কি লম্বা মরিচ ধরে? তার কখনো ধরে না। সৃষ্টিকর্তার বিধান অলঙ্ঘনীয়, অকাট্য। এই জিনিসটা খেয়াল রাখবেন, ঠিক আছে? এই জন্য আপনি যদি ভালো কাজ করেন তাহলে এই ভালো কাজের ফল কখনোই খারাপ হবে না, আর খারাপ কাজ করলে এই খারাপ কাজের ফল কখনো ভালো আশা করা যাবে না। ক্লিয়ার? এই জগতে চলছে ভালো মন্দের দুটি সত্তার খেলা। ক্লিয়ার? ক্লিয়ার। আচ্ছা চলে আমরা পরবর্তী আয়াতে যাই।
আমি বললাম নেমে যাও। এই আদমকে নেমে যেতে বলা হয়েছিল একে অপরের শত্রুর, অর্থাৎ ওই শয়তানের সাথে আদমের যে শত্রুতা রইল, এবং পৃথিবীতে কিছুকাল এর জন্য তোমাদের বসবাস ও জীবিকা রইল, পৃথিবীতে কিছুদিন থাকো, ঠিক আছে। তো এখানে এইভাবে বর্ণনা করা হয় যে যেহেতু তখন পৃথিবীটা ছিল নতুন, ফলে ঝড় বৃষ্টির কারণে এই পলিগুলো জমে জমে নিচে একটা সমতল ভূমি তৈরি হয়, সে জায়গা নেমে যায় আদম হাওয়া। এই নেমে যাওয়াকে বলে এই যে নেমে যাওয়া, এখানে নেমে যাওয়াই লেখা আছে। এটা কোথায় আছে? সূরা আল বাকারার ছত্রিশ নম্বর। এগুলো আছে আপনার ইসে ওল্ড টেস্টামেন্ট, নিউ টেস্টামেন্ট, অর্থাৎ সেই জেনেসিস বা তালমুদ, হ্যাঁ, তাওরাত, জব্বুর, ইনজিল, বাইবেল, এই কাহিনী বর্ণনা আছে যে আদম হাওয়াকে তৈরি করে এই এদন বা ইডেন নামক জায়গায় রাখা হয়েছিল। ক্লিয়ার? বোঝা গেছে বিষয়টা? এই তো এটা মনে হয় গ্রহণযোগ্য, তাই না? কিন্তু ওই যে ছুঁড়ে ফেলাই দিছিল, হাত পা ভেঙে গেছিলো, তারপরে আবার ডাক্তার এসে তাদের ব্যান্ডেজ করলো, এগুলো কিন্তু সঠিক না, তাই না? কারণ আল্লাহ পাক বললো, আমি বললাম হে আদম, তুমি এবং তোমার স্ত্রী এখান থেকে নেমে যাও, নেমে যাও, ভদ্রভাবে নেমে যাও। সেই কথাও লেখা আছে সূরা আল বাকারার ছত্রিশ নম্বর আয়াতে। ক্লিয়ার? কিন্তু এই সম্পর্কে নানান ধরনের মিথ্যে কথা কারা ছাপাইছে? এই আলেমদেরই একদল হাদিস বানাইছে যার যার মতো, এখন নিজেরা নিজেরাই গন্ডগোল করে। হ্যাঁ, যা বাবা যা খুশি করে খাও, আমার কোনো সমস্যা নেই। আচ্ছা, তারপরে আসেন সাতত্রিশ নম্বর আয়াত, আল্লাহ বলতেছে অতঃপর আদম তার প্রভুর থেকে অতঃপর আদম তার প্রভুর থেকে কিছু বাণী প্রাপ্ত হলো, কিছু কিছু জ্ঞানের কথা বলে দিল যে আল্লাহ তার তওবা কবুল করলেন। আল্লাহ তওবা তওবা কবুল করলে তো সব মাপ, তাই না? তওবা কবুল করা মানে কি? তাহলে আদম রে আল্লাহ ই করে দিল, মুক্ত করে দিল। নিশ্চয়ই তিনি ক্ষমাশীল ও পরম দয়ালু, আল্লাহর কথা বলা হয়েছে। তাই তো আদমকে মাফ করে দিল, তাই না? এখন কথা হচ্ছে যে আমরা তো নির্দোষ, আমরা তো কোনো দোষ করিনি, আমাদের পিছনে কেন শয়তান লাগাই দিল আল্লাহ? আল্লাহর সামনে পাইলে এই প্রশ্নটা করতাম। তাহলে শয়তান আসলে নাই, শয়তান হচ্ছে মানুষের, শয়তান আসলে নাই, শয়তান হচ্ছে মানুষের এই মূর্খতা, নির্বুদ্ধিতা, অজ্ঞানতা, ঠিক আছে? তারা মূর্খ, তারা উল্টোপাল্টা কাজ করে ধরা খায়, পরে দোষ দেয় শয়তানের, ঠিক আছে? আসলে আমাদের চিন্তা করা উচিত এবং সৃষ্টিকর্তা আমাদেরকে যে জ্ঞান দিয়েছে এই জ্ঞানটাকে কাজে লাগানো উচিত। যে সমস্ত নির্বোধেরা জ্ঞানকে কাজে লাগায় না, তারা বিপদে পড়ে, দোষ দেয় পরে শয়তানের, ঠিক আছে? আসলে শয়তানগুলি কিছু নাই, শয়তান হচ্ছে মানুষের অজ্ঞতা, মানুষের সীমাবদ্ধতা, মানুষের হীনমন্যতা, মানুষের দুর্বলতা, মানুষের বিরুদ্ধতা, মানুষের কি অবিবেচনা বোধই হচ্ছে এই শয়তান।
আমি বললাম, এটা হচ্ছে আপনার সূরা আল বাকারার আটত্রিশ নম্বর আয়াত। এখানে বলা আছে আমি বললাম, অর্থাৎ আল্লাহ বলল, তোমরা সবাই এই স্থান থেকে নেমে যাও। দেখেন ছত্রিশ নম্বর আয়াতেও বলা হয়েছে যে তোমরা নেমে যাও, আর এই আটত্রিশ নম্বর আয়াতে বলা হয়েছে তোমরা নেমে যাও। আমি বললাম, অর্থাৎ আল্লাহ বলল, তোমরা সবাই এই স্থান থেকে নেমে যাও। পরে যখন আমার পক্ষ থেকে তোমাদের নিকট কোনো হেদায়েত আসবে, কেন হেদায়েত আসবে কেন? আল্লাহ তো মাফই করে দিল, সাতত্রিশ নম্বর আয়াতে আল্লাহ মাফই করে দিল, ক্ষমা করে দিল, আবার কেন হেদায়েতের কথা? দেন কিন্তু পেজ লেগে গেছে। কিন্তু সাতত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলতেছে যে অতঃপর আদম তার প্রভুর পক্ষ থেকে কিছু বাণী প্রাপ্ত হলো, আল্লাহ তার তওবা কবুল করলেন। আল্লাহ তার তওবা কবুল করা মানে কি? আমি যখন একটা অ্যাপ্লিকেশন দিলাম সেটা অ্যাকসেপ্ট করা বা রিসিভ করা মানে কি? আমার সুপারিশ গ্রহণ করা হলো না। তো সাতত্রিশ নম্বর আয়াতে বলা হয়েছে আল্লাহ তাকে ক্ষমা করলেন বা তাকে মুক্ত করে দিলেন। হ্যাঁ, এবং আটত্রিশ নম্বর আয়াতে বলতেছে আমি বললাম তোমরা এই স্থান থেকে নেমে যাও, ওই একই কথা আবার আসছে। ছত্রিশ নম্বরে যে কথা বলছে নেমে যাও, এখানে সে নেমে যাও। পরে আমার পক্ষ থেকে তোমাদের নিকট কোনো হেদায়েত যখন আসবে তখন তারা আমার হেদায়েত মতো চলবে, তাদের কোনো ভয় নেই ও তারা দুঃখিত হবে না। কেন? এখানে একটা পেজ লাগিয়ে গেছে কিন্তু দেখেন আটত্রিশ নম্বর আয়াতের সাথে সাতত্রিশ নম্বর আয়াতের কিন্তু মিল দেখাচ্ছে না। কারণ আল্লাহ তো আদমের তওবা কবুল করলেন, তওবা কবুল করা মানে কি মাফ করে দিলেন, কিন্তু আবার বলতেছে যে আমি যখন হেদায়েত দিব তখন তোমরা হেদায়েত প্রাপ্ত হবে, নইলে না। এখানে একটা ঝামেলা হয়ে গেছে। যাক, আমরা হেদায়েত মতো চলবে, তার কোনো ভয় নাই, তারা দুঃখিত হবে না। অর্থাৎ আল্লাহর নির্দেশ অনুযায়ী যারা চলবে তাদের কোনো ভয় নাই, দুঃখিত হবে না, তাই না? আল্লাহর নির্দেশ মানে কি? সৃষ্টিকর্তা মানুষকে ভালো মন্দ জ্ঞান দিয়েছে, যদি সে সেই জ্ঞান দিয়ে পথ চলে তাহলে তার কোনো সমস্যা হওয়ার কথা না। কিন্তু যখন সে বিপদে যাবে তখন সে বিপদগ্রস্ত হবে, ঠিক আছে? এটাও মিন করতে পারে। যাক, এবার আসেন, কয় মিনিট হলো? এগারো মিনিট। আচ্ছা, এবার আসেন উনচল্লিশ নম্বর আয়াতে। এখানে আল্লাহ বলতেছে যারা কুফরি করে ও আমার নিদর্শন সমূহকে অস্বীকার করে তারাই অগ্নিবাসী। যারা কুফরি করে, যারা কুফরি করে ও আমার নিদর্শন সমূহকে অস্বীকার করে তারাই, নিদর্শন বলতে কি, এই যে গোটা পৃথিবীতে যে সাতাশি লক্ষ প্রজাতির যে সৃষ্টি, এগুলো মূলত তার নিদর্শন। এই সৃষ্টিগুলো তার বড়ত্ব, তার মহত্ব, তার বীরত্বই বহন করে, যদি আপনি দেখতেন। তথায় তারা স্থায়ী হবে। অর্থাৎ যারা কুফরি করে ও আমার নির্দেশসমূহকে অমান্য করে তারাই অগ্নিবাসী, তথায় তারা থাকবে। যারা এই সৃষ্টি জগতের সৃষ্টিগুলো নষ্ট করে এবং এই জমিনে বিশৃঙ্খলা সৃষ্টি করে। মনে করেন যে আপনি চিড়িয়াখানায় যাবেন, তাই না? চিড়িয়াখানায় কিছু কন্ডিশন আছে। মনে করেন যে পৃথিবীটা চিড়িয়াখানা, আমরা এখানে একশো বছর বা দেড়শো বছর বাঁচবো, তারপরে আবার মৃত্যু হবে আমাদের, চলে যাব। ঠিক ওরকমই আমরা যখন চিড়িয়াখানায় যাই, চিড়িয়াখানায় গেলে দেখবেন যে বিভিন্ন সেল, সেখানে লেখা থাকে বানরকে ঢিল ছুড়বেন না, বাঘকে বাদাম খাওয়াবেন না, তাই না? বককে খুসা মারবেন না, তাহলে ওই বকে আবার আবার চোখে খুসা মারবে, আমরা দায়ী না, তাই না? সিংহ হায়না খুব বিষাক্ত, এরা ভয়ঙ্কর, আপনারা খাঁচার মধ্যে আঙ্গুল ঢুকাবেন না, তাই না? কুমিরের খাঁচার ভিতরে উকি মেরে দেখতে যাবেন না, কারণ কুমিরা তো ক্ষুধার্ত থাকে, তাই না? এরকম তো নির্দেশ আছে না? এরকম বহু নির্দেশনা আছে। হাতিকে খাবার দিতে যাবেন না, গন্ডারের পাছায় আঙ্গুল ঢোকাবেন না, আছে না অনেক দুষ্ট, একটু নরম জায়গাটা কেমন, শক্ত না নরম, আছে না? আঙ্গুল ঢুকাতে গিয়ে দেখা গেল যে হাত ছিঁড়ে নিয়ে গেছে, আছে না? প্রায় ঘটনা ঘটে কিন্তু। তো এগুলো চিড়িয়াখানায় গেলে পরে কিছু নির্দেশনা এগুলো জানতে হয়, তাই না? গার্জিয়ান সাথে রাখতে হয় ওরকমটি। তো এই পৃথিবীতে আবার মনে করেন যে একটা ফুলের বাগানে ঢুকছেন, ফুল ফুলের বাগানে, তো সেখানে লেখা থাকবে যে আপনারা ফুলে হাত দেবেন না, ফুল দেখেন। আর যদি ফুলের দরকারই হয় তাহলে মালি আছে না, মালিরা বলেন ভাইয়া, আঙ্কেল, চাচু, মামা, এ, আমরা তো দুইজন নতুন প্রেম করতেছি, কয়দিন পরে আমাদের বিবাহ পাকাপোক্ত হয়ে গেছে, যদি আপনি এখান থেকে একটা ফুল দিতেন তাহলে আমাদের এই স্মৃতিটা স্মরণীয় বরণীয় হয়ে থাকতো, আমরা আমার বান্ধবীর গলায় এসে আরে খোপায় ফুল দিয়ে একটা ছবি তুলবো। তাই তখন মালিক কিন্তু খুশি হবে, ভেরি গুড, আমার কোনো টাকা লাগবে না বাবা, তোমরা যে আমার কাছে পারমিশন চাইছো এই জন্য আমি ভীষণ খুশি, আমি তোমাদেরকে দুইজনে দুটো ফুল দিলাম, দেবে না? অথবা তোমরা নিজে হাতে ছিঁড়ে নাও, দেবে না মালিক? অবশ্যই দেবে। এইভাবে ভদ্র আচরণ করতে হবে পৃথিবীতে। এভাবে চলেন, দেখবেন যে শান্তি আর শান্তি, পৃথিবীর অনেক সুন্দর কিন্তু মানব জন্ম সার্থক জন্ম। যাক, মূল কথায় যাই, আমরা চলে যাব সূরা আল বাকারার চল্লিশ নম্বর আয়াতে। চল্লিশ নম্বর আয়াতে বলা হয়েছে যে হে বনি ইসরাইল, এই যে গোলাই গেছে দেখেন, এখানে এসে পেজ লেগে গেল, এই বনি ইসরাইলের কথা চলে আসছে। দেখেন এই বনি ইসরায়েলের কথা, এই বনি ইসরায়েল অর্থাৎ সেই তাওরাতে, জব্বুরে, ইনজিলে, বাইবেলে যে সমস্ত কাহিনী আছে, যে সমস্ত নবীদের কথা আছে, সেই সমস্ত কাহিনী কিন্তু কোরআনে আছে। কিন্তু মুসলমানেরা মানতে রাজি না, না ওইগুলো সব ডিলিট হয়ে গেছে, কিন্তু কোরআন তো বলে না যে ডিলিট হয়ে গেছে। ওই সমস্ত কাহিনী কিন্তু এখানে চলে আসছে। দেখেন এই ধর্ম হচ্ছে যে হিংসা বিদ্বেষ ঘৃণা থেকে এই ধর্মগুলো সৃষ্টি আর কি। তো এখানে দেখেন কি বলতেছে আল্লাহ, হে বনি ইসরাইল, আমার সেই অনুগ্রহকে স্মরণ করো যার দ্বারা আমি তোমাদেরকে অনুগৃহীত করেছি এবং আমার সঙ্গে তোমাদের অঙ্গীকার পূর্ণ করো। এটা তো সেই তাওরাতের কাহিনী, কোরআনে আসলো কি করে? দেখেন চল্লিশ নম্বর আয়াত, কিন্তু সূরা বাকারার চল্লিশ নম্বর আয়াত, এটা তো বনি ইসরায়েলিদের তাওরাত থাকার কথা ছিল। এই তাওরাতের কথাটা চলে আসছে কোরআনে এবং সরাসরি বলছে হে বনি ইসরায়েল। কারে বলতেছে আল্লাহ? বনি ইসরায়েলকে বলতেছে, সেই কথাটা এখানে চলে আসছে। হে বনি ইসরায়েল, আমার সেই অনুগ্রহ স্মরণ করো যদ্বারা আমি তোমাদেরকে অনুগৃহীত করেছি এবং আমার সঙ্গে তোমাদের অঙ্গীকার পূর্ণ করো, আমি তোমাদের সঙ্গে আমার অঙ্গীকার পূর্ণ করব, আর আমাকেই ভয় করো। সূরা বাকারা আয়াত নম্বর চল্লিশ। আবার চলে আসেন একচল্লিশ নম্বর আয়াতে, তোমাদের কাছে যা আছে তার সমর্থনে যা নাজিল করেছি, তোমাদের কাছে যা আছে, তোমাদের কাছে যা আছে মানে কি কোরআন, তার সমর্থনে কি বা তাওরাত, তোমাদের কাছে যা আছে, যেহেতু বনি ইসরায়েলকে বলা হচ্ছে, বনি ইসরায়েলের কাছে তো তাওরাত আছে তাই না, তোমাদের কাছে যা আছে তার সমর্থনে যা নাজিল করছি তার প্রতি ঈমান আনো। ওই যে তাওরাতে যেগুলো আছে তার সমর্থনে কিন্তু এই কোরআন, অর্থাৎ তাওরাতে যা আছে কোরআনে তাই আছে, তাহলে এই তাওরাতও মানো আবার কোরআনও মানো, সেই কথা আল্লাহ বলতেছে একচল্লিশ নম্বর আয়াতে, সূরা আল বাকারা একচল্লিশ আয়াতে বলতেছে, বনি ইসরায়েলকে উদ্দেশ্য করে বলতেছে। কিন্তু দেখেন আল্লাহ পাক আল্লাহ পাক কিন্তু সূরা বাকারার চল্লিশ নম্বর আয়াতে বলতেছে যে হে বনি ইসরায়েল, এটা তো বলা শেষ হয়ে গেল চল্লিশ নম্বর আয়াত। তারপর একচল্লিশ নম্বর আয়াতে বলতেছে যে তোমাদের কাছে যা আছে, অর্থাৎ তোমাদের কাছে কি আছে? তাওরাত আছে। তোমাদের কাছে যা আছে তার সমর্থনে যা নাজিল করেছি, অর্থাৎ কোরআন নাজিল করেছি তাওরাতের সমর্থনে, তাওরাতে যা আছে কোরআনে তাই আছে, তার প্রতি ঈমান আনো, অর্থাৎ তাওরাতের প্রতি ঈমান আনো, এই কোরআনের প্রতি ঈমান আনো। এটা ইজ বনি ইসরায়েলকে আল্লাহ বলতেছে, তোমরা অগ্র কাফের হয়েও না, তোমরা কাফের হও না, তোমরা এই কোরআন নিয়ে বাড়াবাড়ি করো না। আর আল্লাহর আয়াতের বদলে আর আল্লাহর আয়াতের বদলে কম মূল্য গ্রহণ করো না, এবং তোমরা শুধু আমাকেই ভয় করো। আল্লাহ বলতেছে তোমরা শুধু আমাকেই ভয় করো, আর এই এই আয়াতের মূল্য কম দামে বিক্রি করো না বা ধর্ম নিয়ে বাড়াবাড়ি করো না, এই কথা বলতেছে একচল্লিশ নম্বর আয়াতে। আচ্ছা, বিয়াল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলতেছে তোমরা সত্যকে মিথ্যার সাথে সংমিশ্রণ করো না, তোমরা সত্যকে মিথ্যার সাথে সংমিশ্রণ করো না এবং জেনে শুনে সত্য গোপন করো না। এটা কিন্তু বনি ইসরায়েলকে উদ্দেশ্য করে শুরু হয়েছে চল্লিশ নম্বর আয়াত থেকে। দেখেন চল্লিশ নম্বর আয়াতও বনি ইসরায়েলকে উদ্দেশ্য করে এবং একচল্লিশ নম্বর আয়াতও বনি ইসরায়েলকে উদ্দেশ্য করে এবং বিয়াল্লিশ নম্বর আয়াতও বনি ইসরায়েলকে উদ্দেশ্য করে এবং তেতাল্লিশ নম্বর আয়াত বলতেছে যে তোমরা, অর্থাৎ তোমরা বলতে এখানে বনি ইসরায়েলকে বোঝানো হয়েছে, তোমরা যথাযথভাবে নামাজ কায়েম করো, যাকাত দাও এবং রুকুকারীদের সাথে রুকু করো। চৌচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন যে কি আশ্চর্য, তোমরা মানুষকে সৎ কাজের আদেশ করো আর নিজেদের ভুলে যাও, অথচ তোমরা কিতাব পড়ো, তবে কি তোমরা বোঝো না? এটা অনেকটা আলেমদের মধ্যে ঘটনা হয়েছে। দেখবেন যে আলেমরা কিন্তু বাড়ি বাড়ি খায়, ওরা বাড়ি বাড়ি খেয়ে বেড়ায়, কিন্তু ওরা কখনো কাউকে দাওয়াত করে না। দেখবেন শুধু মানে আত্মীয় স্বজনকে তো দাওয়াত করে খায় বা বিশেষ অনুষ্ঠান ছাড়া, কিন্তু সহজে অন্যের বাড়িতে খেয়ে বেড়াবে কিন্তু অন্যকে দাওয়াত করবে না। এবং তারা কিন্তু আলেমরা কিন্তু বেছে বেছে সালাম দেয়, সবাই সালাম দেয় না, তারা শুধু সালাম চায়, বুঝছেন? এইভাবে এই ধর্মের পরিবর্তে চলছে ধর্ম নিয়ে ব্যবসা। ধর্ম তো একটা আছেই। এই বিষয়গুলো আমাদের বিবেক, চোখ, কান খোলা রেখে খেয়াল রাখতে হবে। ধন্যবাদ সবাইকে। এই।